আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা ভাইরাল আইটেম নিয়ে চলে আসছি। এই যে দেখেন আপনাদের পছন্দের চাদর, এটা কিন্তু আমি পছন্দ করে দিলাম আপনাদের জন্য। এটা বিছানায় বিছাইলে, ডাইনিং টেবিলের কভার বানাইলে, পর্দা বানাইলে, চেয়ার কভার বানাইলে, কুশন কভার বানাইলে খুবই সুন্দর লাগবে। আর এখনকার সময় তো দোলনার চল চলতেছে, দোলনার গদি, দোলনার বালিশ এবং কোল বালিশের কভার যদি চান এটা দিয়ে বানায় নিতে পারবেন।
এভরিথিং।
এভরিথিং। এত সুন্দর একটা কালার।
এটার গস কাপড় আমাদের কাছে হিউজ পরিমাণ আছে।
এটা গজ কত ভাইয়া?
এটার গস পড়বে 430 টাকা।
430 টাকা।
আর এটার দুইটা পিলো কভার সহ চাদর পড়বে 1350, আর কোলবালিশের কভার সহ পড়বে 1600।
আমার কাছে চাদরটা অসম্ভব ভাল লাগছে, অসম্ভব ভাল লাগছে, অনেক সুন্দর আপডেট জিনিস।
এটা ভাইরাল হয়ে যাবে আপু চাদরটা, একদম আপডেট ডিজাইন।
হ্যাঁ সেটা, এটা অনেক সুন্দর। এটার প্রাইসিংটা
কোলবালিশের কভার সহ 1600, দুইটা পিলো কভার সহ 1350, আর গস কাপড় নিলে 430 টাকা।
আমি একটু বুঝাই বলি, ফ্যাব্রিক্সটা টুইল ফ্যাব্রিক্স আর হোম টেক্সের কিন্তু সিল করা থাকবে, নচিন্তা ডুফুর্তি।
টুইল কটন এটা। হুম হুম
আর আপনারা যদি একটা চাদর আর মাথার বালিশের কভার নেন 1350 টাকা পড়বে সেট। আর যদি সাথে একটা কোল বালিশের কভার অ্যাড করেন তাহলে 1600 টাকা।
তাহলে 1600 টাকা।
এটা কিন্তু ভাইরাল, কাপড় কিন্তু শেষ হয়ে যাবে, আগে ভাগে নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর, এই যে আমাদের আসল ধরে রাখছে, একটু পর বাড়ি যাবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। দেখেন আজকের চাদরগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাচ্ছে, কি বলেন ইমরান ভাই? অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আপু আপনি তো মানে আপনার চয়েস যেরকম আমার চয়েস সেরকম।
সেটাই, ভাই বোনের চয়েস একরকম হবে, এটাই স্বাভাবিক।
আর মনে করেন ভালো চাদরটা আনলে তো আগে আপনারা ফোন দিই যে আপু আসেন ভিডিও করব, ভিডিও করতে হবে।
সেটা আসেন তাড়াতাড়ি ভিডিও করব। হ্যাঁ, কারণ আমাদের অডিয়েন্সরা তো আমাদের অপেক্ষায় থাকে।
হ্যাঁ না, আমরা ভিডিও না করলে জানাবো কিভাবে যে আমাদের নতুন চাদর আসছে।
চাদর মানে হাবিব বেডিং, সেটা আমাদের যে নতুন চাদর আসছে সেটাই। এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর, যারা একটু ডার্ক কালার বা গ্রিনের মধ্যে চাচ্ছেন। প্রাইজিং হচ্ছে 3 পিসের 1350 এবং 4 পিসের দাম হচ্ছে 1600 টাকা।
হ্যাঁ 1600 টাকা। আর গস কাপড় নিলে 430 টাকা। আপু আমাদের লেভেলটা একটু দেখাই দেন, এটা মনোগ্রাম দেওয়া আছে, প্রতি গজে গজে দেওয়া আছে ক্লাসিক্যাল হোমটেক্স।
প্রত্যেকটা গজের মধ্যে কিন্তু হোমটেক্স লেখা থাকবে। Okay, next twill cotton fabric.
এটা টোনটা
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, যারা এই চাদরটা নিতে চান অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবেন। আমাদের কিন্তু থান আছে, একদম থান আছে, চাইলে ফুল ফুল ফ্ল্যাট আপনারা ডেকোর করতে পারবেন।
মানে মানে একদম কয় না খাসির কলিজা এরকম আর কি।
হ্যাঁ খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু একদম পিওর রেড আর smart red, not cat red, glossy red.
হ্যাঁ এটা হচ্ছে গ্লসি কালার, এগুলো মার্জিত।
হ্যাঁ এটাও কিন্তু 3 পিসের সেট হচ্ছে মাত্র 1350, 4 পিসের সেট হচ্ছে 1600 টাকা, 430 টাকা।
1350 আর কোলবালিশ সহ 1600, গস কাপড় নিলে 430 টাকা। এটা দুইটা কালার আপু,
দুইটা কালার, আমরা আরেকটা কালার ভার্সন দেখিয়ে দিচ্ছি, একটা পিঙ্ক কালার, একটা রেড, দুটাই স্ট্যান্ডার্ড কালার, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন।
অনেক সুন্দর।
আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর, ওয়াও। রেড একটা যারা চাচ্ছেন রেড নিয়ে নেবেন, আর যারা পিঙ্ক নিতে চাচ্ছেন পিঙ্ক নিয়ে নিতে পারবেন। প্রাইস সেম, 3 পিস 1350, 4 পিস হচ্ছে 1600 টাকা।
আর 430 আর এই সাদা চাদর
গজ কাপড় 430 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা দেখে না ঈদের একটা ভাইব চলে আসছে, এটা এত সুন্দর একটা ঈদ ঈদ একটা চাদর। তো এরকম মেহমান আসলে যারা সাদা চাদর বিছানাটা আমার মতো পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারবেন। এটা অনেক সুন্দর। এটার প্রাইসিং হচ্ছে 3 পিস 1350 টাকা এবং 4 পিসের প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা।
1350, আপনার 1600 টাকা। আর গস কাপড় নিলে পড়বে হচ্ছে 430 টাকা।
গজ কাপড় নিলে 430 টাকা হচ্ছে গজ।
অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্সের টুইল কাপড়, যেটা এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যাঁ, আমি সিলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমাদের সিলটা অনেকে আসে মানে মানে কপি বিক্রি করে পুরো মার্কেটটা ইউটিউব চ্যানেল মানে ফেসবুক ভরে ফেলছে।
হ্যাঁ, বলে কি 100 টাকায় চাদর, 150 টাকা চাদর, কেমনে সম্ভব ভাই, কেমনে?
আসেন আসেন, অফার অফার, ঠিক আছে, হ্যাঁ অফার অফার, অফারের চাদর অফারে চলে যাবে।
আর 100 টাকায় চাদর পাওয়া যায় না, এগুলো ধ্বংস।
আমাদের চাদর এগুলা হচ্ছে ওয়াশিং মেশিনে ধুইবেন গ্যারান্টি, যদি ববলিন উঠে, রং উঠে, কষ উঠে, চাদর ফেরত, ধোয়া চাদরে।
আরেকটা কথা বলি, 100 টাকা চাদরের কথা বলে বিজ্ঞাপন দেয়, বুস্ট করে, বুস্ট করার পরে টাকা নিয়ে কি করে, ব্লক দিয়ে দেয়।
হুম হুম ব্লক দিয়ে দেয়।
তাই আপনারা কিন্তু সরাসরি আমাদের দোকান আসবেন, কারণ আমাদের দোকানটা কিন্তু বিশ্বস্ত একটা জায়গা। আর আমাদের ইউটিউব চ্যানেল Family and friends কখনো কখনো ফেক কোনো কিছু আমাদের চ্যানেল আল্লাহর রহমতে হয় নাই, হবে না, কারণ আমি মিথ্যাকে কখনো প্রশ্রয় দেই না।
ইনশাল্লাহ আমরা এই পর্যন্ত ব্যবসা করতেছি, ইনশাল্লাহ আমাদের এখানে কোনো কাস্টমারের সাথে কোনো বার্গেনিং হয় নাই
আমি এইটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা পার্পল বিছাইলে বিছানাটা পুরো চকচক করবে।
একদম।
এটা কিন্তু গজটা আমি বলে দিচ্ছি, গজ 430 টাকা।
এটা গস কাপড় 430 টাকা,
আর 3 পিসের সেট হচ্ছে দাম পড়বে 1350, কোলবালিশ সহ দাম পড়বে 1600।
1350, আর কোলবালিশ সহ 1600।
এক পিস কোলবালিশ, not 2 piece, এক পিস
হ্যাঁ, যদি আপু আমাদের কাস্টমার যদি এক্সট্রা যা কিছু লাগে ওটা আমাকে বললে আমি সবকিছু করে দেবো।
বললে আমরা বানাই দিতে পারবো, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই।
আমাদের এখানে গার্মেন্টস এর মেশিন আছে।
আচ্ছা ওকে, আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইসিংটা একটু বলে দিচ্ছি, এটা প্রাইসিং হচ্ছে 1350,
এটা প্রাইসটা পড়বে 1350, আর গস কাপড় পড়বে 430, কোলবালিশ সহ 1600।
1600। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, হোয়াইট শ্বেত শুভ্র, যারা সুন্দর চাদর পছন্দ করেন তাদের জন্য এটা নতুন একটা ডিজাইন, এটা অনেক অনেক নাইস। এটার প্রাইসিংটা কত আসবে ভাইয়া?
1350, গস কাপড় 430,
1350, গজ আসবে 430,
আর কোলবালিশের কাপড় সহ 1600 টাকা।
1600।
Last one.
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর একটা চাদর, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
আসলে এই চাদরটা মানে রুমে বিছানোর পরে বুঝতে পারবেন সৌন্দর্যটা কি। মানে এটা দুইটা পার না আপু, অসাধারণ একটা চাদর।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, হ্যাঁ বক্স ডিজাইনের মতো, খুবই সুন্দর।
হ্যাঁ, মানে যেরকম আপনার ডার্ক কালার আর প্রিন্টটাও করছে একদম 3D print, অনেক সুন্দর একটা চাদর আপু।
এটা প্রাইসিংটা বলে দিচ্ছি, 3 পিসের দাম পড়ছে 1350, 4 পিস 1600 আর গজ 430।
আসলে না অনেকে 1350 আর কোলবালিশ সহ 1600, গস কাপড় 430। অনেকে মনে করে যে ব্লু কালার রং উঠে যাবে, ধুলে ফেড হয়ে যাবে, কিন্তু এটা আমাদের মানে কাস্টমারদের জন্য আমি বলতে চাই ব্লু কালার নিয়ে কোনো চিন্তার কারণ নাই। ব্লু কালারে কোনো প্রবলেম হলে সেটা আমার দায়িত্ব, আমি ধোয়া চাদরও ফেরত নিব।
হাবিব বেডিং এর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka new market, new super market তো সবাই চেনেন, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, গলি নাম্বার 4, 512 number shop, Habib bedding. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে ছবি পাঠাবেন আপনারা কোনটা কিনতে চাচ্ছেন, তাহলে কিন্তু আমরা আপনাদের গন্তব্যে আপনাদের প্রোডাক্টগুলো সুন্দর মতো পাঠিয়ে দিব।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।